শখের ক্যামেরা বা স্মার্টফোন যখন নষ্ট হয়ে যায় তখন মাথা কেউরই কাজ করে না, ঠিক আছে? ঠিক একই অবস্থা হইতেছে আমার। আমি আজকে গেতেছি ক্যামেরা সার্ভিস করার জন্য বাইতুল মোকাররম, কেননা আমি বসুন্ধরা সিটিতে খোঁজ নিছি, কারণ সেখানে যে দাম চায় বাইরে বাই জীবনটাই তেজপাতা। একটাবার চিন্তা করে দেখলাম যে আসলে ভিডিওটা কি ছাড়মু, আপলোড দিমু কি দিমু না। তারপরে আর কি করলাম, এই ক্লিপগুলো যেহেতু আছে এডিট করতে বসে পড়লাম আর আপনাদেরকে সাথে নিয়ে চলে গেলাম। কোন জায়গাতে আমি কিভাবে যাই সব কিছু আজকে ভিডিওটাতে দেখবেন। তো আমি বর্তমানে শাহজাদপুর থেকে বাসে উঠবো, বাসে ওঠার পরে আমি যাব গুলিস্তান বা পল্টন মোড়, যে কোনো এক জায়গাতে যেখান থেকে বাইতুল মোকাররম সব থেকে কাছে। আমার ফেসের এক্সপ্রেশন বেশি একটা ভালো না, কারণ খুব টেনশনে আছি আদৌ ক্যামেরাটা ঠিক হবে কিনা বা অন্য কোনো সমস্যায় পড়তে হবে কিনা। তো আসলে খুব টেনশনে রাস্তাঘাট পার হইতেছিলাম, পাশাপাশি একটু সতর্কও ছিলাম। আপনারাও রাস্তাঘাটে চলাচলের সময় সতর্ক থাকবেন। এবং রাস্তাঘাটে আমি দেখলাম যে ফুটপাতে কিছু ইউনিক ডায়েরি এবং কিছু বই বিক্রি করতেছে এবং আনুষঙ্গিক কিছু জিনিস বিক্রি করতেছে, যেগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমি এই জায়গাতে কিছু ক্লিপ নিয়ে রাখলাম এবং ভিডিওতে এগুলো থাকবে। এবং তার পাশাপাশি আমি একটু রিল্যাক্স হওয়ার জন্য বাইতুল মোকাররমে সর্বপ্রথমে ঢুকলাম এবং এই জায়গার পরিবেশটা উপভোগ করলাম এবং আপনাদেরকে সাক্ষী রাখছি এই ভিডিওটাতে। মূলত সবসময় আসা হয় মাঝে মাঝেই, কিন্তু সবসময় ভিডিও করা হয় না। আজকে তো তাও ক্যামেরা ঠিক করা উসিলায় আইসেই বললাম, তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি। এবং পাশাপাশি একটা ফোন আছে Realme C twenty one Y, সেটা আমি আপনার পাতাল মার্কেট থেকে ঠিক করব। তো আগে ক্যামেরাটা ঠিক করা যাক। বাইতুল মোকাররম মার্কেটের এক নাম্বার এবং দুই নাম্বার লাইন থেকে আপনারা বেশ কয়েকটা দোকান পাবেন, তো সেখান থেকে আপনারা নিজেদের মতন দামাদামি করে নেবেন। তো দেখলেন সোনি এ সেভেন থ্রি ক্যামেরাটা সার্ভিস করা হচ্ছে, এটাতে অটো ফোকাসের সমস্যা ছিল এবং ভিউ ফাইন্ডারে কাজ করতে ছিল না সময় সময়। পাশাপাশি ক্যানন সিক্স ডি একটা বডি ছিল, সেটাতে আর কি পাওয়ার অন অফ হতে ব্যাটারি পাওয়ার পাইতে একটু সময় লাগতো, এটা আর কি ঠিক করা হয়েছে। এটা একবারে একশো পার্সেন্ট ওকে হয়ে গেছে দুইটা ক্যামেরাই। তো এতক্ষণ এখন বের হয়ে পড়ছি এখান থেকে, এখন আমি যাবো পাতাল মার্কেটের দিকে। এখানে দেখতে পেলাম ফুটপাতে চামড়ার মানি ব্যাগের পাশাপাশি ট্রাইপড বিক্রি হচ্ছে রাস্তাঘাটে, আরও অনেক জিনিস। তবে অনেক ঝড়ঝাপটার পর ফোনটা ঠিক করতে চলে আসলাম পাতাল মার্কেটে এবং পাতাল মার্কেটে দেখতেছেন ফোনটা ফিটিং করা হচ্ছে, ফোনটা আসলে সমস্যার সমাধান সম্পূর্ণ শেষ। এবং আরেক সাইডে দেখতেছেন আরেক ভাই আসছিল, তার নোকিয়া উনিশশো আমলের একটা ফোন, ঠিক আছে, ওই ফোনটা আর কি ঠিক করাইতেছে। তো যাই হোক, খুব ভালো লাগলো বিষয়টা। এই ফোনটা আজকাল দেখা যায় না, যার কারণে ভিডিওটাতে করে রাখলাম আমি। মানে একটা সময় ছিল এরকম ফোন পাওয়া যেত, ঠিক আছে, আর আমাদের জেনারেশনের পরের জেনারেশন কিন্তু এই জিনিসগুলো মিস করবে, ঠিক আছে, তারা কিন্তু জানতেই পারবে না, কারণ এখন সবগুলো ফোন একবারে মানে ডিসপ্লে এবং ব্যাটারি সব একসাথে হয়ে একবারে মানে দেখাই যায় না এমন অবস্থা। এবং আগে যে ব্যাটারি খোলা যেত এই ফোনগুলো দেখতে পাওয়া কিন্তু এখন খুবই ইউনিক। বর্তমানে সবাই আইফোন, স্যামসাং, পিক্সেল এইসব ফোনের পিছিয়ে দৌড়ায়, কিন্তু একটা সময় ছিল মানুষ নোকিয়া কিনবে এক হাজার বারোশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার, পাঁচ হাজার টাকা খরচ করে, এটা তাদের জন্য অনেক স্বপ্নের ব্যাপার ছিল এই আর একটা সময়। এখন বর্তমানে তো মানুষ লাখ লাখ টাকা খরচ করে একটা স্মার্টফোনের পিছনে। যাই হোক, সারাদিন অনেক পেরেশানি এবং অনেক টেনশন এবং অনেক অপেক্ষার পর সার্ভিসিং করা সব কিছু শেষ হলো এবং সব শেষে এখন বাসায় ফেরার পালা। তো এখন আমি বাসের জন্য ওয়েট করতেছি পল্টন মোড়ে, কারণ এর আগে থেকে আমি অনেক চেষ্টা করেছি বাস পাওয়ার, কিন্তু কোনো বাস থামে না এবং যেগুলোও থামে সেগুলোতে অনেক ভিড়। ফাইনালি আমি খিলবাড়িয়াটেক ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, অর্থাৎ আপনার এরিয়া যেখানে ছোট থেকে আপনার ভাই বড় হয়েছে, তো সেই এরিয়াতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।